ইসলামী আন্দোলন বাংলাদেশ তেলিহাটি ইউনিয়ন শাখার উদ্যোগে স্বৈরাচার পতন দিবস ও কোটা আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীপুর উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা আলমগীর হোসেন। এই সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন ও যুব আন্দোলনের অসংখ্য নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি বলেন, জুলাই আন্দোলনের স্বৈরাচার সরকারের একশো চৌচল্লিশ ধারা অমান্য করে সর্বপ্রথম ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। এই সময় প্রধান অতিথি বলেন, আমরা দেখতে পাচ্ছি দেশে হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজ বেড়েই চলেছে। এসবের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। এই সময় নেতাকর্মীরা বলেন, আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচার সরকার আবার দেশে ফিরে আসতে পায়চারা শুরু করেছে। তারা বলেন, আমরা আবার রক্ত দিব, তবু কোনো স্বৈরাচার দেশে আসতে দিব না।